Gemini দিয়ে আপনার নিজের ফটোগুলো এমন স্টাইলিশভাবে তৈরি করতে পারবেন। শুধু এগুলো না, এমন আরও 10টা স্টাইলিশ ছবির প্রম্পট আজকে আমি আপনাদেরকে দিব। কিভাবে এমন সব স্টাইলিশ ফটো তৈরি করবেন এবং এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সবকিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এমন স্টাইলিশ ফটো এডিট করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে গুগলে। এরপর উপরে সার্চ বারে লিখে সার্চ করবেন Gemini। এরপর উপরে যে ওয়েবসাইটটা পাবেন Google Gemini, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। নিচের দিকে একটা সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করে দিবেন এবং এইখানে ক্রিয়েট ইমেজ এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এবার এইখানে আপনার যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবেন প্লাস আইকনে ক্লিক করে। এখানে ফটো সিলেক্ট করে নেওয়ার পর এবার আমাদের একটা প্রম্পট দিতে হবে। এখান থেকে আমি প্রম্পটটা কপি করে নিব। এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিতেছি। এবার হচ্ছে এই প্রম্পটটা আমি এখানে দিয়ে দিব। এবার এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিব। এবার এখানে একটু অপেক্ষা করে নিব। একটু অপেক্ষা করার পর তারা এখানে একটা ফটো জেনারেট করে দিয়েছে। ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম প্রম্পট দিয়ে আপনারা এরকম একটা ফটো জেনারেট করতে পারবেন। উপর থেকে ডাউনলোডে ক্লিক করে জাস্ট আপনি ফটোটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এবার দ্বিতীয় নাম্বার ফটোটা এডিট করার জন্য এখানে সেম ভাবে প্লাসে ক্লিক করে আমাদের একটা ফটো সিলেক্ট করে নিব। ফটোটা সিলেক্ট করে নেওয়ার পর সেম ভাবে এখানে আমাদের আরেকটা প্রম্পট দিতে হবে। এখান থেকে আমি দ্বিতীয় নাম্বার প্রম্পটটা কপি করে নিব। জাস্ট ক্লিক করলেই কপি হয়ে যাবে। এই প্রম্পটগুলো কোথায় পাবেন সেটা আমি একটু পরে দেখিয়ে দিতেছি। দেন এই প্রম্পটটা এখানে দিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। এখানে একটু অপেক্ষা করে নিব। একটু অপেক্ষা করার পর তারা এখানে আমাদের একটা ফটো জেনারেট করে দিয়েছে। ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই দ্বিতীয় নাম্বার প্রম্পট দিয়ে আপনারা ঠিক এরকম একটা ফটো কিন্তু জেনারেট করতে পারবেন। এবার আমি ঝটপট 10টা ফটো জেনারেট করে দেখাচ্ছি 10টা প্রম্পট দিয়ে। আপনার যেই নাম্বার প্রম্পটগুলো ভালো লাগে সেই নাম্বার প্রম্পট দিয়ে কিন্তু আপনি আপনার ফটো জেনারেট করে নিতে পারবেন। এবার 3 নাম্বার প্রম্পটের রেজাল্ট দেখার জন্য এখানে একটা ফটো সিলেক্ট করে নিয়েছি। এবার 3 নাম্বার প্রম্পট দিয়ে এখানে সেন্ড করবো। এবার একটু অপেক্ষা করব। এবার 3 নাম্বার প্রম্পটের ফটোটা কিন্তু আমাদের জেনারেট করে দিয়েছে। ফটোটা কেমন হয়েছে দেখতে পাচ্ছেন। এবার 4 নাম্বার প্রম্পটের রেজাল্ট দেখবো। 4 নাম্বার ফটোটা তৈরি করার জন্য এখানে আমি একটা ছবি অলরেডি সিলেক্ট করে দিয়েছি। এবার এখানে প্রম্পটটা কপি করে এখান থেকে সেন্ড করে দিছি। এবার একটু অপেক্ষা করে নিব। 4 নাম্বার ফটোটা কিন্তু আমাদের জেনারেট করে দিছে। 4 নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবার 5 নাম্বার প্রম্পটের রেজাল্ট দেখার জন্য সেম ভাবে একটা ফটো সিলেক্ট করে নিছি। এবার 5 নাম্বার প্রম্পটটা এখানে দিয়ে সেন্ড করে দিব। এবার এখানে একটু অপেক্ষা করে নিব। 5 নাম্বার ফটোটাও কিন্তু আমাদের জেনারেট করে দিছে। 5 নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটা কথা বলে রাখি, আপনারা প্রত্যেকটা প্রম্পট দিয়ে 2-3 বার করে চেষ্টা করে দেখবেন, তাহলে কিন্তু ভালো ভালো রেজাল্ট আপনারা পাবেন। কারণ একবার ট্রাই করলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া সম্ভব না। এবার 6 নাম্বার প্রম্পটের রেজাল্ট দেখার জন্য সেম ভাবে একটা ফটো সিলেক্ট করে নিছি। 6 নাম্বার প্রম্পটটা দিয়ে এখানে সেন্ড করে দিছি। এবার এখানে একটু অপেক্ষা করে নিব। 6 নাম্বার প্রম্পটের রেজাল্টও কিন্তু আমাদের দিয়ে দিছে। 6 নাম্বার ফটোটা কেমন জেনারেট হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। 7 নাম্বার প্রম্পটের রেজাল্ট দেখার জন্য সেম ভাবে ফটো সিলেক্ট করে নিছি। এবার 7 নাম্বার প্রম্পটটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এবার একটু অপেক্ষা করব। 7 নাম্বার ফটোটাও কিন্তু তারা জেনারেট করে দিয়েছে। 7 নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার 8 নাম্বার ফটো তৈরি করার জন্য এখানে একটা ছবি আমি সিলেক্ট করে নিছি। এবার হচ্ছে প্রম্পটের মধ্যে একটু চেঞ্জ আনতে হবে। সেটা হলো দেখেন এখানে আমি ব্র্যাকেট দিয়ে দিয়ে দিছি। এখানে হচ্ছে আপনার নাম লিখতে হবে।
Your name এটুকু কেটে দিয়ে আপনার জাস্ট আপনার নিজের নামটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার নিজের নামে এই ফটোটা তৈরি হবে। এবার 8 নম্বর প্রম্পটের রেজাল্টও কিন্তু আমাদের দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন 8 নম্বর প্রম্পট দিয়ে কেমন ছবি জেনারেট হবে। এইখানে পিছনে কিন্তু আপনার নামটা চলে আসবে। এবার 9 নম্বর প্রম্পট দিয়ে ফটো এডিট করার জন্য এখানে আমি ছবি এবং প্রম্পট দুইটাই দিয়ে এখানে সাবমিট করে দিছি। এবার একটু অপেক্ষা করার পর এখানে আমাদের ফটোটা জেনারেট করে দিছে। ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবার লাস্ট প্রম্পটার রেজাল্ট আমরা দেখবো। এবার শেষের ফটোটা তৈরি করার জন্য এখানে আমি ছবি এবং প্রম্পট দুইটাই দিয়েই সাবমিট করে দিছি। একটু অপেক্ষা করার পর তারা কিন্তু ফটোটা আমাদের জেনারেট করে দিছে। ফটোটা কেমন হয়েছে এবার কিন্তু আপনি সেটা দেখতে পাচ্ছেন। এবার এই 10টা প্রম্পট আপনি কোথায় পাবেন সেটাই দেখিয়ে দিব। তার আগে বলে দিই, যারা এখনো ভিডিওতে একটা লাইক করেননি অবশ্যই একটা লাইক করে দিবেন। এবার প্রম্পটগুলো নেওয়ার জন্য এখানে টাইটেলের পর ক্লিক করবেন, এরপর ডেসক্রিপশন বক্স ওপেন হবে। দেন এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন প্রম্পট লিঙ্ক নামে, এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট আপনাকে নিয়ে আসবে। ওকে, এখানে কিন্তু পরপর 10টা প্রম্পট দেওয়া আছে। এবার এই প্রম্পটগুলো কিভাবে কপি করবেন আমি দেখিয়ে দিই। দেখেন এখানে 1 নম্বর প্রম্পট আছে, আপনি যদি 1 নম্বর প্রম্পটটা নিতে চান জাস্ট এটার পর একটা ক্লিক করলে অটোমেটিক এই 1 নম্বর প্রম্পট কিন্তু কপি হয়ে যাবে। এবার এটার কাজ শেষ। এবার 2 নম্বর ফর্মটা কপি করার জন্য জাস্ট 2 নম্বর ফর্মটের পর একটা ক্লিক করলে অটোমেটিক কপি হয়ে যাবে। এইভাবে জাস্ট এখানে 10টা ফর্মটের পর পরপর ক্লিক করলে কিন্তু আপনার কপি হয়ে যাবে। ওকে, এগুলো দিয়ে কিন্তু আপনারা ছবি তৈরি করে নিতে পারবেন।